আমি শাহনাজ একটা ওয়াজ ইবাদত, আপনার ইবাদত এটা নামাজ নয়। ওয়াজ করতে করতে দু ঘন্টায় ওয়াজ করতে করতে একটা আয়াতে কারিমা পড়তে যেয়ে ফাঁস করে একটা আয়াতের ছোট্ট একটা শব্দ মিন মিন।
লাকাদ খলাকনাল ইনসানা সুলালা মিন তিন, প্রকষ্ট মাটি, এক মুষ্ট মাটি দ্বারা আমি আল্লাহ একজন খলিফা বানাতে চাই।
আয়াতটা ছিল কি? ওয়া লাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালা মিন তিন। একটা মিন বাদ দিয়ে আর একটা মিন ধরে আয়াতটা শেষ করেছি। তা আমার দরকার ছিল ফোন করে, ভাই আপনার এই জায়গাটা ছেড়ে গেছে। এটাই তো মুমিনের কাজ। এই কথা বলছেন না কেন? দরকার ছিল তো এটা, কিন্তু সেটা হলো না। কি হলো? ওই ছেড়ে যাওয়া আয়াতের তেলাওয়াতটা সমাজের কাছে ভাইরাল করে দেয়া হলো। কারণ শাহনাজ এখন অন্যায়ের প্রতিবাদী, মিথ্যার আশ্রয় নেননি। দ্বিতীয়, অন্যায়কারী সাথ দেননি। তৃতীয়, জীবনে কারুর সমালোচনা করেননি পেছনে। চতুর্থ, বিজনেস করতে যে জীবনে কারুর সঙ্গে প্রতারণা করেননি। সুবহানাল্লাহ বলেন। পঞ্চম, অনেকগুলো আহলিয়াদের নিয়ে ঘর করেছেন, আহলিয়াদের ঠিকমতো খেতে দিতে পারেননি, কিন্তু নবীর শান আল্লাহ পাক এত বাড়িয়েছেন,
ওই নবীর
বিরুদ্ধে কোনো বিবির এলিগেশন ছিল না, কোনো অভিযোগ ছিল না, কোন রকম তানার বিরুদ্ধে অভিযোগ ছিল না। খেতে দেননি ঠিক মতো, পড়তে পারেননি ঠিক মতো, কিন্তু নবীর বিরুদ্ধে তানারা কথা বলেননি। পক্ষান্তরে অভাবের তাড়নায় ঘর থেকে ছিটকে বেরিয়ে গিয়ে বিহায়াপনা হল্লোড়পনা করেছে। এরকম পৃথিবীর কোনো ব্যক্তিত্বের ক্ষমতা নেই রসুল পাকের আহলিয়াদেরকে আমাদের আম্মা জানদের চেহারা রূপের বর্ণনা দিতে পারে। এটাই ছিল আমার রাসূল। একবার জোরে বলে, একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এই জীবন আদর্শ নিয়ে যদি আমরা চলতে যাই আজকের যুগ সংরক্ষণে, আমাদের উপরে অনেক বালা, অনেক রকমের ঝামেলা, অনেক রকমের ফাসাদ আমাদের উপরে চাপিয়ে দেয়া হবে। তবে ইমানটা যদি আপনার মজবুত থাকে, শত ধাক্কা আপনাকে এক চুল পরিমাণেও হেলাতে পারবে না। কারণ সত্যের সঙ্গে আল্লাহ পাক সদা সর্বদা। একবার জোরে বলুন,
একবার জোরে হবে না সুবহানাল্লাহ।
এই জায়গা থেকে আমাদের শিক্ষা নিতে হবে। এই যে ইমানের উপর ইস্তেকামাত দিয়ে দণ্ডায়মান হয়ে সুস্থভাবে আপনার জীবনের প্রতিটা মুহূর্ত আল্লাহ এবং রাসূলের জন্য ব্যয় করছেন, এটাই আপনার ইবাদত। একবার জোরে বলুন। সেটা যদি নামাজ হয় ইবাদত, সেটা যদি রোজা হয় ইবাদত, সেটা যদি হজ হয় ইবাদত, সেটা যদি মসজিদ তৈরি করেন ইবাদত, সেটা যদি মাদ্রাসা চালান ইবাদত, সেটা যদি আপনি এমনি করে দান সদকা করেন সেটাও ইবাদত। কিন্তু সেই জায়গা থেকে যদি আপনার ইমানের জায়গায় টলমান দুদুল্য অবস্থায় দুদুল্যমান অবস্থাতে জীবন যাপন করেন, এই ইমান নিয়ে নাজাত পাওয়া কঠিন হবে।
ভাইরা আমার, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাশীনা মা বোনেরা, আল্লাহ নবী তো জাহানের বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী বললেন, আমি আমার নবী পাক জবানে জানিয়ে দিলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। এ আমার সাহাবীরা, আমি নবী জানিয়ে দিলাম যে একবার জবান দিয়ে কলেমা পড়বে, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলাম, ফাদাখালাল জান্নাহ, অবশ্যই সে আল্লাহ তাআলা জান্নাতে যাবে।
একবার জোরে হবে না? একবার কলেমা পড়লে জান্নাত নসিব হবে আপনার। কবার কলেমা? একবার। বিশ্বনবী বলছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, এ জবান দিয়ে একবার বলবে নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, ফাদাখালাল জান্নাহ, সে অবশ্যই জান্নাতে যাবে। একবার জোরে বলেন। তাহলে এখানে যারা আমরা বসে রয়েছি সব জান্নাতি বলে। কথা বলছেন না কেন? বুখারীর হাদিস বলছি, বলো ভালো করে মাথায় ঢোকান। আমি আবার হাদিস তো পড়তে পারি না, সমস্যা। কথা বোঝাচ্ছেন না? সমাজে প্রচার হচ্ছে, আমি ওয়াজ করতে করতে একটা আয়াতে কারিমা, এই সেদিন এক সপ্তাহ হয়নি এখনো ওয়াজ করছি তো, তোড়ে ওয়াজ করছি, একটা টান আছে স্পিরিটে ওয়াজ করতে করতে সূরা আল মুমিনুনের একটা আয়াতে কারিমা পড়তে যেয়ে মাঝখান থেকে মিন শব্দটা বেরিয়ে গেছে, সেইটা নিয়ে প্রচার করছে, এই দেখ হুজুর কোরআন পড়তে পারে না, কি সমস্যা বলেন? এগুলো সাধারণত কার কাজ? কার কাজ? ইবলিসের কাজ। এগুলো কার কাজ? ইবলিসের কাজ। কারণ শাহনাজ কোরআন পড়তে পারে, আপনি নামাজ নামাজ জানেন, নামাজের হুকুম আহকাম রোকনগুলো সব জানেন, নামাজ পড়ছেন, পড়তে পড়তে অন্য মনস্ক হয়ে আপনি কেরাত পড়তে যেয়ে এক জায়গা একটা আয়াতের একটা অংশ ছেড়ে দিয়ে নামাজটা পড়ছেন, পেছন দিক থেকে কেউ এসে উচিত লোকমা দেয়া, ওই আয়াতটা ধরিয়ে দেওয়া, তার যদি জানা থাকে। যদি সেরকম ব্যক্তি না থাকে, আপনি নামাজটা আদায় করছেন, ওই অবস্থায় যদি আপনার খেয়ালে আসে তাই তো আমার আয়াতে কারিমার অংশ ছেড়ে গেছে, সঙ্গে সঙ্গে ডান দিকে সালাম ফিরিয়ে সেজদা করা। তাহলে এই সংশোধন হয়ে যাওয়ার কারণে, তার মানে ভুলটাকে উইথড্র করা। সেজদা মানে কি? ভুলের শিকারের জন্য একটা সেজদা করা করলেন, আল্লাহ পাকের কাছে সেজদা করার কারণে দেখা যাচ্ছে আল্লাহ পাক হাবিব শেখাচ্ছেন ওই নামাজটা কমজোরিয়াতের নামাজ থেকে আল্লাহ পাক পরিষ্কার পরিস্ফুট স্বচ্ছ নামাজ হিসাবে কবুল করে। একবার জোরে বলুন।
তাহলে ইবাদতের ক্ষেত্রে যদি ওটা হয়, আমি শাহনাজ একটা ওয়াজ, ইবাদত আপনার ইবাদত এটা নামাজ নয়। ওয়াজ করতে করতে দু ঘন্টায় ওয়াজ করতে করতে একটা আয়াতে কারিমা পড়তে যেয়ে ফার্স্ট করে একটা আয়াতের ছোট্ট একটা শব্দ মিন মিন, আয়াতটা ছিল কি, ওয়া লাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালা মিন তিন। একটা মিন বাদ দিয়ে আর একটা মিন ধরে আয়াতটা শেষ করেছি। তা আমার দরকার ছিল ফোন করে, ভাই আপনার এই জায়গাটা ছেড়ে গেছে। এটাই তো মুমিনের কাজ। এই কথা বলছেন না কেন? দরকার ছিল তো এটা, কিন্তু সেটা হলো না। কি হলো? ওই ছেড়ে যাওয়া আয়াতের তেলাওয়াতটা সমাজের কাছে ভাইরাল করে দেয়া হলো। কারণ শাহনাজ এখন অন্যায়ের প্রতিবাদী ব্যক্তিত্বে রূপান্তরিত হচ্ছে। ওর মুখ যদি বন্ধ না করা যায় ব্যবসায় আঘাত আসতে পারে। শয়তানের একটা বিজনেস চলছে তো নাকি? গোটা পৃথিবীময় শয়তানের একটা বিজনেস চলছে তো নাকি? শয়তান চিন্তা করলো যদি শাহনাজকে না দোয়া দবিয়ে দেয়া যায়, আমার শয়তানিয়াত অতি শিগগিরই ধরে ফেলবে মানুষ, তাহলে ছেড়ে দে। হ্যাঁ, আমার ভাইরা সব রেকর্ডিং করছে, কাটা খুঁটি করে সব ধেয়েছে, হদ্দ ছাড়া ছাড়ছে। যে আমার নওজোয়ান যুবকেরা শুধু ছাড়া নয়, সাদগায়ে জারিয়া হিসেবে কাজ হচ্ছে কিরকম দেখেন। ওই আয়াতে কারিমার উপরে কমেন্ট করছে, তার নিচে এই ব্যক্তিটা কোরআন শরীফ পড়তে পারে না, এ হচ্ছে ভণ্ড, গালিগালাজ ইত্যাদি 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 খারাপ ভাষায় উক্তি করছে। তাহলে যে ব্যক্তিটা এটা প্রচার করেছে এর নেকি হচ্ছে না গোনা? যদি বলেন, জাহান্নামে যাওয়ার জন্য জীবনে আর অন্য কোনো পাপ কাজ করতে হবে না। রাসূলুল্লাহর হাদিস বলছি, বলো বিশ্বনবী বলছে যে শোনা কথা যাচাই না করে প্রচার করছে,
শোনা কথা যাচাই বাছাই না করে
প্রচার করছে, জাহান্নামে যাওয়ার জন্য অন্য কোনো পাপ কাজ তার দরকার নেই। দেখেছেন কোন জায়গা থেকে কোন জায়গায় আমাদের অবস্থান হচ্ছে?
ভাইরা, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দার সীনা মা ও বোনেরা, কান খুলে শুনে রেখে দিই, আল্লাহ নবী দোয়ারে বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার পাক জবানে জানিয়েছিলেন, ও আমার সাহাবারা, আমি নবী জানিয়ে দিলাম, আমার ইসলামের ধ্বংসাত্মক রূপান্তরিত করবে, ধ্বংস করে ফেলবে পৃথিবীর কোন ইহুদি নাসারা নয়, আমি ধর্মীয় অন্য কমিউনিটি নয়, আমার ইসলামকে ধ্বংস করে দেবে এক শ্রেণীর কলেমা পড়নেওয়ালা নামধারী মুনাফিক মুসলমান।
ইসলামকে ধ্বংস করবে কারা? নামধারী মুনাফিক মার্কা মুসলমান। আজকে হাকিকাতে সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সত্যটা মানুষের সামনে উদ্ঘাটন করা অপরাধ নয়, কিন্তু সত্যটা সত্যের উপরে উদ্ঘাটন করতে হবে, অতিরঞ্জিত করা যাবে না।